নমস্কার। ভোটার লিস্ট ভেরিফিকেশনের আপনাদের করা যে বিভিন্ন প্রশ্ন, যেগুলোর উত্তর আপনারা বারবার চাইছেন, আমি আজকে অনেকগুলো সেই সব কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোশ্চেনগুলো হয় আপনারা করেছেন বা আপনাদের মনে রয়েছে করা হয়নি, সুতরাং খুব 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 গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা এই ভোটার কার্ড ভেরিফিকেশনের। তাহলে চলুন আমরা এবার ভোটার কার্ড ভেরিফিকেশনের কোশ্চেনগুলোর উত্তর খুঁজি। প্রথম আমরা যে একটা কোশ্চেন নিচ্ছি সেটা হচ্ছে যে শঙ্কর, উনি প্রশ্ন করেছেন নিউটেক শঙ্কর বলে, যে 2002-এর ভোটার লিস্টে যদি বাবার নাম থেকে থাকে তাহলে তার ছেলেদের তো আর কোনো কাগজপত্রের প্রয়োজন নেই নাকি লাগবে? তো এই কোশ্চেনটা করেছেন এই যে শঙ্কর। তো এই পরিপ্রেক্ষিতে বলি যে না, বা 2002-এর ভোটার লিস্টে যদি বাবার নাম থেকে থাকে তাহলে আর কোনো কাগজ লাগবে না, কিন্তু সেই ক্ষেত্রে ছেলেদের জন্ম অবশ্যই ওই 2/12/2004-এর আগে হয়ে যেতে হবে। অর্থাৎ কিনা ওই 1/7/1987 থেকে 2/12/2004 এর মধ্যে যাদের জন্ম বা যাদের জন্ম 1/7/1987-র আগে, তাদের ক্ষেত্রে নিজের ডকুমেন্ট এবং শুধুমাত্র বাবার ডকুমেন্ট বা মার ডকুমেন্টের মধ্যে একটা লাগবে। সুতরাং তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার জন্ম যদি 2/12/2004-এর পরে হয়ে থাকে তাহলে কিন্তু শুধু বাবার নাম থাকলে চলবে না, সেই 2002-এর ভোটার লিস্টে মার নামও থাকতে হবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এর পরের কোশ্চেনে যাই, আমরা চটপট কিছু কোশ্চেনের উত্তর দেবো। মোহাম্মদ হাকিমুদ্দিন ইনি কোশ্চেন করেছেন, মোহাম্মদ হাকিমুদ্দিন। এবার এই কোশ্চেনটায় আসি। স্যার, পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেলে তাহলে কি ফর্মের সাথে জমা দেওয়া যাবে? হ্যাঁ, যাবে। যদি আপনার পাসপোর্ট এক্সপায়ারও হয়ে গিয়ে থাকে কিন্তু সেটা আগে পাসপোর্ট ছিল, আপনি সেটাকে শো করতে পারেন। তবে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে অন্য আরেকটা কিছু দিলে ভালো হয়, যদিও এটাকে ডকুমেন্ট হিসাবে ইলেকশন কমিশন মান্যতা দেবে। আচ্ছা, এবার এইটা হয়ে গেল এই কোশ্চেনটাও। তারপরে দেখি, দাদা আমি বাইরের রাজ্যে আছি, এটা নুরফুদ্দিন মোল্লা উনি প্রশ্ন করেছেন, দাদা আমি বাইরের রাজ্যে আছি, আমি কিভাবে ফর্ম জমা করব? বাড়ি যেতে হবে না বাইরের রাজ্যে বসে করা যাবে? দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। ইলেকশন কমিশন এই ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি করার পরে অনলাইন ফর্ম ফিল আপের অপশনও এখানে ওয়েবসাইটে দেবে, যেমন বিহারেও দিয়েছে। সুতরাং আপনি যেখানেই থাকুন না কেন বাইরে, আপনি সেখানে বসেই ওই ফর্মটা ফিল আপ করতে পারবেন এবং তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট ওখান থেকেই আপলোড করে দেওয়া যাবে। তাহলে এটা হয়ে গেল। আমি খুব দ্রুত উত্তরগুলো দিচ্ছি যাতে অনেকগুলো কোশ্চেন আমরা কভার করতে পারি।
আচ্ছা, এখানে একটা কোশ্চেন করেছেন চঞ্চল মিশ্র, উনি বলেছেন আমার বউ নন ম্যাট্রিক, বার্থ সার্টিফিকেট নেই, তাহলে সে কি দেখাবে? অবশ্যই তার বাবা মার কাগজ দেখাবে, বাবা মার কাগজ দেখালেই হবে। অর্থাৎ সে তার নিজের বার্থ সার্টিফিকেট যদি নাও থাকে তাহলেও ওই কাগজ দেখালেও চলবে। আর আমি এর আগের ভিডিওতেই বলে দিয়েছি যে বার্থ সার্টিফিকেট বের করার যাবে, সেই ব্যাপারটা আমি জানিয়ে দিয়েছি। লাস্ট ভিডিওটা ওটা দেখে নিন, দেখে নিলে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। আর এইখানে আরেকটা এবার আসছি, রূপসানা মণ্ডল, উনি বলছেন দাদা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটটা কি এসডিও থেকে আগে থেকে করে রাখলে অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না, খুবই ভালো। আপনি যদি এসডিওর কাছ থেকে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট জোগাড় করে নিতে পারেন তাহলে আপনার কোনো অসুবিধেই হবে না, আপনি সেটাকে প্রমাণ হিসাবে সাবমিট করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অর্থাৎ লোকাল বডির রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু খুব সম্ভবত নির্বাচন কমিশন গ্রাহ্য করবে না, খুব সম্ভবত। যদিও যতক্ষণ অবধি না বিজ্ঞপ্তি ইস্যু হচ্ছে ততক্ষণ অবধি আমরা ক্লিয়ারলি বলতে পারছি না, কিন্তু এরকম একটা কথা শোনা যাচ্ছে যে এসডিও বা বিডিও অর্থাৎ সরকারি অফিসাররা যদি কোনো পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট ইস্যু করেন সেটা গ্রাহ্য হবে। তারপরে সমীর মণ্ডল, উনি বলেছেন জমির দলিল হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে জমির দলিল। জমির দলিল যদি আপনার থাকে তাহলে এটা একদম অকাট্য প্রমাণ হিসাবে আপনি দাখিল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবারে ইনি বলেছেন B91433, আমি জানি না ইনিকে, এই ভিডিওটা বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। 2002-এর লিস্টে আমার নামটা আছে, কিন্তু আমার নামের পাশে সচিত্র পরিচয়পত্র নম্বরটা নেই, এটা কি কোনো প্রবলেম করতে পারে? না, কোনো প্রবলেম নেই। 2002-এর লিস্টে আপনার যদি নাম থাকে তাহলে নিশ্চয়ই তার সচিত্র পরিচয়পত্রের নম্বর না থাকলেও সেটা ইলেকশন কমিশনের কাছে আছে বা আপনার কাছে তো নিশ্চয়ই থাকবে, সুতরাং আপনার অসুবিধা হবে না। আচ্ছা, এবারে নাজিয়া বলছেন নিউ বার্থ সার্টিফিকেট কিভাবে করব বলুন দাদা। দেখুন, নিউ বার্থ সার্টিফিকেট আমি আবারও বলেছি এর প্রসেসটা একটু জটিল, নিজে করতে যাওয়ার চেষ্টা না করাই ভালো। আপনি আপনার নিকটবর্তী পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিস বা যারা বার্থ সার্টিফিকেট ইস্যু করে তাদের সঙ্গে যোগাযোগ করুন, তারা আপনাকে সাহায্য করে দেবে। নিজেও করতে পারেন যদি আপনি কনফিডেন্ট থাকেন, কিন্তু আমার মনে হয় যে ওই সংস্থাগুলোতে যাওয়াটা অনেক বেশি ভালো। আচ্ছা, 11 নম্বর হচ্ছে পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট। এই কোশ্চেনটা অনেকে করেছেন, 11 নম্বরটা ঠিক বোঝা গেল না, এখানে কি ম্যারেজ সার্টিফিকেট গৃহীত হবে? না, ম্যারেজ সার্টিফিকেট ওই পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট নয়। পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেই অর্থে প্রচলনও নেই, এটা অন্যান্য বেশ কিছু স্টেটে আছে, তাদের জন্য এই ব্যাপারটা। সুতরাং আপনাদের ম্যারেজ সার্টিফিকেট গৃহীত হবে না।
আচ্ছা, এইটা অনেকে কোশ্চেন করেছেন, স্যার ইলেকশন কমিশন ওয়েবসাইটে 24 পরগনার 2002 ভোটার লিস্ট দেখা যাচ্ছে না, এটা কি পরে আপলোড হবে? এই প্রসঙ্গে বলে রাখি, election commission voter list upload করতে শুরু করেছেন, সব ডিস্ট্রিক্ট এখনও আসেনি, আস্তে আস্তে আসছে, সুতরাং এটা পরে আপলোড হবে। আর কিছু কিছু দু তিনটে জায়গার বিধানসভা ক্ষেত্রের ক্ষেত্রে নাকি ভোটার লিস্ট 2002-এর খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা খবর শোনা যাচ্ছে। সুতরাং এই ব্যাপারে আরও যখন ডিটেলে আমরা জানবো তখন আপনাদেরকে আমরা আপডেট দেব। এই মুহূর্তে আপলোড বাকি যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো আপলোড হবে আস্তে আস্তে। এখন যে ডিস্ট্রিক্টগুলো অলরেডি আপলোড হয়ে গেছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে বলেছেন 1956 দাদুর নামে জমি জায়গা বাড়ির দলিল থাকলে বা 1985 সালে নিজের জায়গা জমির দলিল থাকলে, হ্যাঁ একদম চলবে, কোনো অসুবিধা নেই। একদম আপনার যদি 1985 সালের জমি বাড়ির দলিল থাকে তাহলেও হবে, 1956 সালে দাদুর নামের জায়গা বাড়ির দলিল থাকলে তো আরোই ভালো, কোনো অসুবিধেই নেই। সুতরাং এটা একদম হবে। আচ্ছা, এইখানে সুনীল মণ্ডল বলছেন পাসপোর্ট বেশি জাল, 6 মাস বাংলাদেশ থেকে এসে পাসপোর্ট পেয়ে গেল, অথচ 1956 সালে জন্মে আমি পাসপোর্ট পেলাম না কেন? নির্বাচন দপ্তরের পাসপোর্ট দপ্তরের সব জায়গায় ঘুষখোর দালাল। আমি এই ধরনের কোশ্চেনের উত্তর দেব না, উত্তর দেওয়াটা ঠিক নয় এই ক্ষেত্রে আমি বলবো। তো ব্যাপারটা হচ্ছে যে এই কারণেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে, যেহেতু আমাদের এখানে জাল নথির মাধ্যম দিয়ে এই ব্যাপারগুলো করা হচ্ছে বলেই ইলেকশন কমিশন এই SIR এর মাধ্যমে সেটাকে সংশোধন করার চেষ্টা করছেন। আলটিমেটলি কি পরিণতি হবে আমরা কেউই জানি না। আচ্ছা, আব্দুল হাকিম বলছেন 2002 সালের ওটাতে মানে বোধহয় সম্ভবত লিস্টে বলছেন 2002 সালের ওটাতে নাম ভুল আছে, পরে ঠিক করা হয়েছে, তাহলে কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। আপনার 2002-এর ভোটার লিস্টে নাম ভুল বা কিছু এই ব্যাপারগুলো কোনো ইম্পর্টেন্ট ইস্যুই নয়। 2002-এর ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে পরে নামের যদি বানান ভুলও থাকে তাতেও কোনো অসুবিধা হবে না। আচ্ছা, 2005-এ বার্থ হলে তার ফাদার অর মাদারের কি ডকুমেন্ট লাগবে প্লিজ একটু বলবেন, সমীর দে। ওই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিলেই হবে, অর্থাৎ বাবার জন্য একটা, মার জন্য একটা, ওই 11টা ডকুমেন্টের মধ্যে থেকেই একটা ডকুমেন্ট দিতে হবে, আলাদা কোনো ডকুমেন্টের লিস্ট নেই, ডকুমেন্টের লিস্ট ওইটাই, যে 11টা ডকুমেন্টের কথা আমি বলে দিয়েছি। আচ্ছা, এবার শশাঙ্ক সরকার বলছেন স্যার বার্থ সার্টিফিকেট কীভাবে করা যাবে ভিডিও করবেন? দেখুন, এই কোশ্চেনটা আমাকে দু তিনজন বলেছেন, কিন্তু সমস্যা হচ্ছে যে বার্থ সার্টিফিকেট কিভাবে করা যাবে এর ভিডিও চেয়েছেন এরকম দু তিনজনই আছেন, মানে দু তিনটে বা চারটে পাঁচজন হতে পারেন। তো এই ধরনের ভিডিও মানে আমি ভিডিওটা করে দিতে পারি, কিন্তু সেই ভিডিও দেখে বার্থ সার্টিফিকেট বের করার এক্সপার্টাইজ খুব মানে কজন লোকের থাকবে আমি জানি না। তার থেকে অনেক ভালো হচ্ছে যে আপনারা বার্থ সার্টিফিকেটের জন্য আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির অফিসে যান, সেখানে অ্যাপ্লাই করুন, সেখানে থেকে চট করে আপনারা পেয়ে যাবেন। আপনাদের এই টেকনিক্যাল ব্যাপারগুলোর মধ্যে ঢুকতে হবে না। বার্থ সার্টিফিকেট নিজেদের বের করা কিন্তু অনেক বেশি টেকনিক্যালি চ্যালেঞ্জিং কাজ। আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। বার্থ সার্টিফিকেটের ভিডিও বানিয়ে দেওয়া যায়, কিন্তু সেই ভিডিও খুব একটা আপনাদের যে কাজে আসবে আর তা হবে না, অনেক সময় নষ্ট হবে, আপনারা অনেক চেষ্টা করবেন। তার থেকে অনেক ভালো উপায় হচ্ছে আপনি আপনার নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিসে যান, তারা বার্থ সার্টিফিকেট আপনাকে বানিয়ে দিতে পারবে। আচ্ছা, মেডিসিন দোকানদারের ড্রাগ লাইসেন্স অ্যাপ্লিকেবল হবে, এটা আমি উত্তর দিতে পারবো না, খুব সম্ভবত হবে না, কারণ এই 11টা নথির মধ্যে এই ব্যাপারটা নেই। আর ইলেকশন কমিশন স্পেসিফাই করে দিয়েছে যে ওই 11টা নথির মধ্যে থেকে বা 12টা নথির মধ্যে থেকে একটা নথি দিতে হবে। আচ্ছা, এবার মহাপ্রভু মুর্মু উনি বলছেন, আমার বাবার পদবীর সাথে আমার পদবীর বানান ভুল আছে বাংলাতে, কিন্তু ইংরেজিতে ঠিক আছে, উচ্চারণ একই আছে, কি করব জানাবেন। কোনো কিছু করতে হবে না, আপনার ওই নথি গ্রাহ্য হবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে বলেছেন নূর ইসলাম হালদার, আমার নাগরিকত্ব প্রমাণের জন্য আমার বাবার ক্রয়কৃত জমির দলিল গ্রহণযোগ্য হবে কি? অবশ্যই হবে। আপনার বাবার যদি জমির দলিল থাকে তাহলে সেই জমির দলিল আপনি দেখাতে পারবেন, ওটা প্রমাণ হিসেবে গণ্য হবে। প্রোভাইডেড আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার বাবারই ছেলে, সেই ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে এবং আপনার বাবার যদি জমির দলিল থাকে তাহলে অসুবিধা হবে না। আচ্ছা, এইখানে এই পেনশন পেমেন্ট অর্ডার নিয়ে আমি একটু এক কোশ্চেন আছে, আমি বলে দিই। পিপিও আমার বাবার নামে আছে, এটা করেছেন পাপিয়া চক্রবর্তী। পিপিও আমার বাবার নামে আছে, সেখানে আমার মায়ের নাম আছে ফ্যামিলি পেনশনার হিসেবে, সেখানে মায়ের ডেট অফ বার্থ তো আছে, তাহলে বাবার পিপিও কি মায়ের নথি হিসেবে ব্যবহার করা যাবে? যাবে যদি আপনার মায়ের 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে পরে, কারণ 2002-এর যারা ভোটার লিস্ট তারা নাগরিক। এবার আপনার মা পেনশন পেমেন্ট অর্ডারে আপনার বাবার পিপিও ছিল, মানে আপনার বাবা সরকারি পেনশনার, সুতরাং তার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। কিন্তু আপনার মায়ের ফ্যামিলি পেনশনার হিসেবে আছে, কিন্তু মায়ের নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে যদি নিশ্চয়ই 2002-এর ভোটার লিস্টের ক্ষেত্রে নাম থাকবে, যদি নাম থাকে তাহলে কোনো অসুবিধে নেই। আর তা না তারপরও এই ব্যাপারটা আপনি আরেকটু যে বিএলও যাবেন তার সঙ্গে কথা বলে ভেরিফাই করে নেবেন।
আচ্ছা, এখানে একজন বলেছেন প্রাইমারি স্কুলগুলোতে সার্টিফিকেট নেওয়ার জন্য লাইন লেগে গেছে। আমি বলে রাখি, প্রাইমারি স্কুলের সার্টিফিকেট গ্রহণযোগ্য কিন্তু নয়, কারণ এইটা ইলেকশন কমিশন স্পেসিফাই করে দিয়েছে রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি দেওয়া সার্টিফিকেটই একমাত্র গণ্য হবে। অর্থাৎ মাধ্যমিকের বোর্ড বা ক্যালকাটা ইউনিভার্সিটি, এরকম ধরনের রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটির সার্টিফিকেট লাগবে। প্রাইমারি স্কুলের সার্টিফিকেট লাইন দিয়ে যতই নিন, এখন অবধি যা ইলেকশন কমিশনের যা নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী কিন্তু প্রাইমারি স্কুল থেকে পাওয়া সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে না বলেই মনে করা হচ্ছে। আচ্ছা, এখানে বলছে 2002-এর পরে যে সমস্ত নতুন ভোটার হয়েছে তাদের ক্ষেত্রে কী হবে? তাদের ক্ষেত্রে কী হবে সেটা তো আমি বলেই দিয়েছি, তাদেরকে নথি সাবমিট করতে হবে অ্যাজ পার তার ডেট অফ বার্থ। তিনটে ভাগ, একটা ভাগ 1987-র আগে যারা জন্মেছিলেন, 1987 থেকে 2004 অবধি যারা জন্মেছিলেন, আর 2004-এর পরে যারা জন্মেছিলেন তাদের জন্য আলাদা আলাদা নথি মানে নিয়ম আছে। সেই নিয়মটা আপনি লাস্ট ভিডিওটা অর্থাৎ এই ভিডিওটা দেখে নিন, এই ভিডিওতে আমি সেই ব্যাপারটা খুব পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি। এইখানে উৎপল ঘোষ বলছেন, আমি এটা একটু, এটা অনেকে এই কোয়ারি করেছেন, আমি একবার পড়ে দিই। দাদা, পাসপোর্ট করতে গেলে তো আধার কার্ড লাগে, অথচ সেই আধার কার্ড গ্রহণযোগ্য নয়। আমরা এক আজব দেশে বাস করছি, ইতিহাসে যাই হোক, এটা এই জায়গাটায় আবার রাজনৈতিক কথা চলে আসলো, আমি রাজনৈতিক কথার মধ্যে ঢুকছি না। আমি শুধু বলছি যে আধার কার্ড অবশ্যই লাগে, তার কারণ আধার কার্ডের মাধ্যমে আমরা আমাদের পরিচয়টা দাখিল করি, অর্থাৎ আমাকে শনাক্তকরণ করা হয়। যেহেতু ওতে আমার বায়োমেট্রিক ইনফরমেশন স্টোর করা আছে, সেই জন্য আমাকে শনাক্ত করতে সুবিধা হয়। এটা হচ্ছে আধার কার্ডের কাজ। এবং আধার কার্ডের কাজ নিচেই পরিষ্কার লেখা আছে যে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। সুতরাং আধার কার্ড দিয়ে আমাকে শনাক্ত করা হয় যে হ্যাঁ, এই লোকটি সেই লোক, কারণ ব্যাপারটা মিলে যাচ্ছে। কিন্তু আধার কার্ড বা ration card, Aadhaar card এগুলো কিন্তু কোনো সময়ই নাগরিকত্বের মানে ডেফিনেটিভ প্রুফ হিসাবে গণ্য করা হতো না, কোনো সময়ই হতো না। সুতরাং এইটা অনেকেই বলছেন, তো আমি রাজনৈতিক আলোচনায় ঢুকতে চাইছি না, কিন্তু বাস্তব হচ্ছে এটা যে আধার কার্ডেই লেখা আছে যে এটা মানে ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র নয়। এবং এই বিষয়ে আধার কার্ডের সময় অ্যাকচুয়ালি আধার কার্ডকেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে করার চেষ্টা করা হয়েছিল, তখন কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা হয় এবং সেই মামলায় বলা হয় যে নাগরিকত্ব প্রদান বা কেড়ে নেওয়ার অধিকার শুধুমাত্র স্বরাষ্ট্র দপ্তরে রয়েছে। এবার আধার কার্ড স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক ইস্যু করা নয়, সুতরাং কেন এটা নাগরিকের পরিচয়পত্র হবে? এবং সেই মামলায় ঠিক হয় যে না, আধার কার্ড নাগরিকের পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য হবে না। এই ব্যাপারে আপনারা যদি আগের সেই ব্যাপারগুলো একটু সার্চ করে দেখেন তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এইটা একটা কোশ্চেন, আপনার ভিডিওগুলো খুবই ভালো। বিয়ের আগে মোসাম্মদ রাশিদা খাতুন, বিয়ের পরে শুধু রাশিদা বিবি, এই নামে Aadhaar card, voter card, ration card আছে, কিন্তু মাধ্যমিক বোর্ড সার্টিফিকেটে রাশিদা খাতুন আছে, এতে কোনো অসুবিধা হবে কি? হবে না। যদি আপনারা মানে সে যেহেতু আধার রয়েছে সুতরাং অটোমেটিক্যালি আইডেন্টিফাইড হয়ে যাবে যে ওই রাশিদা খাতুনই এই কী বলে রাশিদা বিবি, কাজেই এটা অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, এখানে গৌতম গাঙ্গুলি বলছেন, if I submit one of the document from 12 document then clear for SIR? Yes, আপনার ইলেকশন কমিশন বলেছে যে এই 12টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে, যে কোনো একটা, সবগুলো নয়। আচ্ছা দাদা, আরিফ বলছেন, দাদা আপনার কাছে একটা প্রশ্ন, অবশ্যই উত্তর দেবেন। সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট চাওয়া হচ্ছে 11টি ডকুমেন্টের মধ্যে, এটা কি দাদু বা বাবার জমির দলিল বা পর্চা হবে? আচ্ছা, এটা হচ্ছে যদি সরকার আপনার দাদু বা বাবাকে জমি বরাদ্দ করে থাকেন তাহলে অবশ্যই হবে। কিন্তু এছাড়াও আমি আপনাদের বলছি, দাদু বা বাবার কথা যখন উঠলোই, 1987 সালের আগের যদি জমির দলিল আপনারা দেখাতে পারেন তাহলে সেটাও চলবে, সেটা সরকার কর্তৃক বরাদ্দ হোক বা না হোক, নিজেরা কেনা থাকলেও চলবে। আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন আছে, দাদা যাদের 1987 সালের আগে জন্ম হয়েছে কিন্তু 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তারা কি করবে? তারা তাদের নিজেদের একটা ডকুমেন্ট জমা দেবে। 1987 সালের আগে জন্ম হলে শুধু নিজের ডকুমেন্টটা দিলেই হবে, বাবা বা মার ডকুমেন্ট লাগবে না। ওই 12টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিলেই হবে। 2002-এর ভোটার লিস্টে নাম নেই মানে প্রথমটা হলো না, বাকি 11টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিলেই হয়ে গেল। গৌরী শঙ্কর মুখার্জি বলছেন কিছুই হবে না, সব টু পার্টি ড্রামা। হতে পারে, আমাদের তো জানা নেই পার্টির ড্রামা, আমরা শুধু নির্বাচন কমিশন যেটা বলছে তার বেসিসে ভিডিওটা করা হচ্ছে বা করা হলো। এখন এটা টু পার্টি ড্রামা না থ্রি পার্টি ড্রামা এটা আমরা জানি না, এটা সময় বলবে। তাহলে আজকে আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম, আরও কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমি এর পরের ভিডিওতে আসছি। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখুন, কারণ এই প্রশ্নগুলো প্রত্যেকের জানা খুব জরুরি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন আর সবার সঙ্গে শেয়ার করুন ভিডিওটা, যাতে তারাও তাদের এই কনফিউশনগুলো থেকে বেরিয়ে আসতে পারে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শিগগিরই ফিরছি আরেকটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। বাই।